দুইশো টাকা কেন বেতন? বেতন তো চারশো টাকা।
কেন?
দুইশো টাকা আমাদের স্কুলের বেতন আর দুইশো টাকা আমাদের অতিরিক্ত ক্লাসের ফি।
আমার ছেলে তো অতিরিক্ত ক্লাস করে না।
কেন করেন আপনার ছেলে অতিরিক্ত ক্লাস? এটা আমাদের স্কুল থেকে নিয়ম করা হয়েছে, এটা করতেই হবে, এটাই সিস্টেম। এটা
এটা কেমন সিস্টেম? নিশ্চয়ই দুর্নীতি আছে।
থামুন, প্রশ্ন করুন, তথ্য জানুন, তথ্য জানা আপনার অধিকার। সিস্টেম থেকে বেরিয়ে আসুন।
আপু এদিকে আসেন।
এরা পিছন দিয়ে রাখে, এদিকে তাকাও।
আসসালাম আসসালামু আলাইকুম। আমি আমি টিআইবির একজন ইয়ে সদস্য।
ওয়ালাইকুম আসসালাম।
ভূমি নামজমি করার জন্য প্রয়োজনীয় আহ, কর্মরত কে আছেন এবং প্রয়োজনীয় তথ্য কি, এই তথ্যগুলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। এই যে আমার তথ্য প্রাপ্তির আবেদন।
ঠিক আছে, আপনি সময় মতো তথ্য পেয়ে যাবেন।
ধন্যবাদ।
ভাই, আপনি আসেন। আসসালামু আলাইকুম।
আরে দর্শকদের পিছন দিয়ে রাখে গেলে ব্যাককেল।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টিআইবি সাভার সনাকের ইয়ার সদস্য। আমি হচ্ছে এই হাসপাতালে কোনো পরীক্ষা করানো হয় কিনা এবং পরীক্ষার সরকার নির্ধারিত ফি কত সেটা জানিয়ে আমাকে সাহায্য করবেন। এই যে আমার তথ্যপ্রাপ্তির আবেদন ফর্ম।
অবশ্যই অবশ্যই আপনি আপনার তথ্য সঠিক টাইমের ভিতরে পেয়ে যাবেন।
এরা যতবার বলি ততবার এরা।
আসেন ভাই। আসসালামু আলাইকুম ম্যাম। আমি আমি টিআইবি সাভার সনাকের একজন ইয়র সদস্য।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে কোচিং করানোর কোনো বাধ্যতামূলক নিয়ম আছে কিনা এবং শিক্ষা অধিদপ্তরে এ সংক্রান্ত কোনো নীতিমালা আছে কিনা এই সংক্রান্ত তথ্য জানতে চাচ্ছি। এই যে আমার তথ্য প্রাপ্তির আবেদন ফর্ম।
আপনি নির্দিষ্ট কর্মদিবসের মধ্যে শিক্ষা অফিস কার্যালয় থেকে তথ্য পেয়ে যাবেন।
ধন্যবাদ।
সঠিক নিয়মে তথ্য ফর্ম পূরণ করলে আপনারা সকলেই বিশ থেকে তিরিশ কর্মদিবসের মধ্যে সরকারি দপ্তর থেকে সেই তথ্য পাবেন। আসেন আমরা সকলে তথ্য অধিকার সম্পর্কে সচেতন হই, নিজেদের অধিকার রক্ষায় সোচ্চার হই। দুর্নীতির বিরুদ্ধে
আমরা সবাই একসাথে।
তার জয় তারুণ্য। সকলকে ধন্যবাদ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা একসাথে দেখার জন্য। সকল আমরা বাস্তবায়নে ইয়েস সাভার সাভার সনাক।